21 বছর বয়সী এক ভিখারিনী মেয়ে গ্রামের পথ থেকে হেঁটে যাচ্ছিল। বাড়িতে বাড়িতে সে ভিক্ষে করে বেড়াচ্ছিল। সে প্রত্যেকটি বাড়িতে ঢুকছিল আর ভিক্ষের জন্য কিছু দিতে বলছিল। সে বলছিল, মাগো, সকাল থেকে কিচ্ছু খাইনি, আমাকে কিছু খেতে দাও না। কিন্তু তাকে কেউই ভিক্ষে দিচ্ছিল না। এভাবেই ঘুরতে ঘুরতে সে গ্রামেরই একটি বিশাল বাড়ির গেটের সামনে গিয়ে পৌঁছলো। সে গেটের দরজাটি খুলে যখনই গেটের ভেতরে প্রবেশ করলো, সে দেখল বাড়িতে একটি কলিং বেল লাগানো আছে। বাড়িটি বিশাল বড় ছিল। বাড়ির চারপাশটা দারুণ দারুণ ফুল গাছ দিয়ে সাজানো ছিল। মেয়েটি একটু ভয়ে ভয়ে বলতে লাগলো, বাড়িতে কেউ আছো? আমার না খুব খিদে পেয়েছে, সকাল থেকে আমি কিছুই খাইনি, আমাকে দয়া করে কিছু খেতে দেবে? অনেকক্ষণ ডাকাডাকির পরও ঘর থেকে কোনো আওয়াজ আসলো না। তখন মেয়েটি নিরাশ হয়ে পেছন দিকে ফিরে যখন চলে যেতেই যাবে, তখনই একটি পুরুষ মানুষের আওয়াজ ঘরের ভেতর থেকে ভেসে আসলো। সে বলতে লাগলো, ওখানেই দাঁড়াও, আমি এক্ষুনি আসছি। আসলে আমি একটু ওয়াশরুম গেছিলাম, তাই বেরোতে পারছিলাম না। ওখানেই দাঁড়াও, আমি কিছু খাবার নিয়ে আসছি। এমনটা বলেই ছেলেটি হাতে করে একটি খাবারের থালা নিয়ে আসলো। তাতে বিভিন্ন রকমের খাবার রাখা ছিল। এদিকে ছেলেটি যখন ঘর থেকে বেরিয়ে ভিখারিনীকে খাবারের থালাটি দিতে যাবে, তখনই ছেলেটি ভিখারিনীর দিকে তাকালো। ভিখারিনীর মুখ দেখা মাত্রই ছেলেটির হাত থেকে খাবারের থালাটি পড়ে গেল। সে চিৎকার করে বলতে লাগলো, তুমি এখানে এই অবস্থায়, তুমি এখানে কি করছো? এদিকে ভিখারিনীটি যখন ছেলেটির মুখের দিকে তাকালো, সে অবাক হয়ে গেল। এক মুহূর্তে তার চোখের সামনেটা যেন অন্ধকার হয়ে আসলো। ভিখারিনীর মাথাটা কেমন যেন ঘুরিয়ে গেল আর সে মাটিতে পড়ে যেতে লাগলো। তখনই ছেলেটি তাকে ধরলো এবং তাকে কোলে নিয়ে ঘরের ভিতর ঢুকে গেল। ছেলেটি যখন ভিখারিনীকে নিয়ে ঘরের ভিতর প্রবেশ করলো, তারপরে ছেলেটি আর ভিখারিনীর মধ্যে যে যে ঘটনা ঘটেছিল সেটা জানলে আপনারাও অবাক হয়ে যাবেন।
তাহলে বন্ধুরা, কি ছিল এই ঘটনার পেছনের আসল কারণ? চলুন আজকের এই কাহিনীর মাধ্যমে জেনে নেওয়া যাক।
নদিয়ার একটি ছোট্ট গ্রামে বাস করত প্রীতি। প্রীতির বাবা সেই গ্রামেরই একজন জমিদার গোছের মানুষ ছিলেন। ওনার কাছে অনেক জমি জমা, অনেক টাকা পয়সা ছিল। সেই গ্রামের সবথেকে বড় বাড়ি ছিল প্রীতিদের। প্রীতিরা দুই ভাই বোন ছিল, প্রীতির দাদা আর প্রীতি। প্রীতির মা ছোটবেলাতেই তাদের রেখে মারা গেছিলেন। পরবর্তীতে তার বাবা আর দ্বিতীয় বিবাহ করেনি। তিনি ভেবেছিলেন, যদি আমি দ্বিতীয় বিয়ে করি তাহলে হয়তো সেই মহিলা আমার ছেলে মেয়েকে সুখে শান্তিতে রাখবে না, সে হয়তো তাদেরকে নিজের সন্তানের মতো ভালোবাসতে পারবে না। এমনটা ভেবেই প্রীতির বাবা আর দ্বিতীয় বিবাহ করেনি। প্রীতি নিজের ঠাকুমার কাছেই মানুষ হয়েছিল, কিন্তু কালক্রমে তার ঠাকুমাও একদিন তাদেরকে ছেড়ে চলে গেল। বয়সজনিত কারণেই ওনার মৃত্যু হয়েছিল।
দেখতে দেখতে প্রীতি ও তার দাদা দুজনেই বড় হয়ে উঠল। প্রীতির দাদা গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর তার বাবার ব্যবসাতেই হাত দিল। এদিকে প্রীতি তখনও স্কুলে পড়ছিল। প্রীতি যখন মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর অন্য স্কুলে ভর্তি হলো, সেই স্কুলে কার্তিকও পড়ত। কার্তিক খুব সাধারণ পরিবারের ছেলে। তার বাবা সাধারণ ক্ষেত মজুর। তাদের ছোট্ট এক টুকরো জমি রয়েছে, তাতেই তার বাবা ফসল ফলান। এক কথায় বলতে গেলে কার্তিক দরিদ্র পরিবারের সন্তান। এদিকে কার্তিক যখন প্রথম দিন প্রীতিকে দেখেছিল, তখন সে প্রীতিকে প্রথম দেখাতেই ভালোবেসে ফেলেছিল। প্রীতিও প্রথম দেখাতেই কার্তিকের প্রতি আকৃষ্ট হয়ে পড়েছিল। দেখতে দেখতেই তারা একে অপরের বন্ধু হয়ে গেল। ইলেভেনে পড়াকালীন তারা দুজনে একই কোচিংয়ে পড়ত এবং একই সঙ্গে তারা উচ্চ মাধ্যমিক পরীক্ষাও দিল। সেই 2 বছর তাদের জীবনে সবথেকে ভালো দিন ছিল। তারা দুজনে খুব গল্প করত, মজা করত। খেলাধুলা আর পড়াশোনার মধ্যেই তাদের ওই দুটো বছর কেটে গেল। এদিকে উচ্চ মাধ্যমিক পাশ করার পর প্রীতি আর কার্তিক দুজনে একই কলেজে ভর্তি হলো এবং তারা সেই কলেজে থাকাকালীন একে অপরকে ভালোবাসার কথা জানালো। কার্তিক যখন প্রীতিকে নিজের মনের কথা বলল, তখন প্রীতিও তার কথায় রাজি হয়ে গেল। প্রীতিও বলতে লাগলো, কার্তিক, আমিও তোমাকে ভালোবাসি। দীর্ঘ 2 বছর ধরে আমি তোমাকেই ভালোবেসে গেছি, কিন্তু কখনোই এটা বলতে পারিনি। তবে আজ যখন তুমি আমাকে কথা বলেই দিলে, তাই আমিও নিজের মনের কথা চেপে রাখতে পারলাম না। কার্তিক, আমিও তোমাকে খুব ভালোবাসি। তারপর থেকে তারা দুজন একে অপরের সঙ্গে প্রতিদিন দেখা করতে লাগলো এবং বিভিন্ন ধরনের গল্পগুজব করতে লাগলো। কলেজের পরেও কার্তিক আর প্রীতি দুজনে একে অপরের সঙ্গে দেখা করত এবং বিভিন্ন ধরনের সুখে দুঃখের আলোচনা করত। দেখতে দেখতে তাদের গ্র্যাজুয়েশনও কমপ্লিট হয়ে গেল। এদিকে প্রীতির বাবা যখন প্রীতি আর কার্তিকের সম্বন্ধে জানতে পারল, তখন তিনি প্রচণ্ড পরিমাণে রেগে গেলেন। প্রীতিরা অনেক অর্থশালী মানুষ ছিল, কিন্তু অপরদিকে কার্তিকরা হতদরিদ্র ছিল। তাদের কাছে না তো টাকা পয়সা ছিল আর না তো তাদের কাছে জমি জমা ছিল। প্রীতির বাবা প্রীতিকে বলতে লাগলেন, দেখ, এইভাবে তো আমি অমন ছেলের সঙ্গে তোকে বিয়ে দিতে পারবো না, কারণ ওরা আর আমরা একেবারে আলাদা। তুই ওখানে গিয়ে কোনোদিনও সুখী হতে পারবি না। কিন্তু প্রীতি কোনোভাবেই তার বাবার কথা শুনতে রাজি ছিল না।
এদিকে
প্রীতির বাবা যখন প্রীতিকে কোনোভাবেই মানাতে পারছিল না, তখন তিনি নিজের খাওয়া দাওয়া বন্ধ করে দিলেন। দীর্ঘ 10 দিন তিনি কিচ্ছু খাচ্ছিলেন না। প্রীতি বাধ্য হয়ে প্রীতির বাবাকে বাঁচানোর জন্য অন্য একজনের সঙ্গে বিয়ে করতে রাজি হয়ে গেল। কিছুদিনের মধ্যেই প্রীতির বাবা গ্রামেরই এক জমিদার গোছের ছেলের সঙ্গে প্রীতির বিয়ে দিয়ে দিল। এদিকে কার্তিক যখন জানতে পারল যে প্রীতির বিয়ে হয়ে গেছে, তখন সে মনে মনে প্রচণ্ড পরিমাণে ভেঙে পড়েছিল।
কার্তিক সিদ্ধান্ত নিল সে আর গ্রামে থাকবে না। এবার সে যখন গ্রামে ফিরবে তখন সে প্রীতির বাবার থেকেও ধনী হয়ে ফিরবে। এমনটা ভেবেই কার্তিক সেখান থেকে কলকাতা শহরে চলে গেল। কলকাতা শহরে সে একটি ছোট্ট দোকানে কাজ করতে লাগলো এবং তারই সঙ্গে সে নিজের পড়াশোনাও চালিয়ে গেল। দীর্ঘ 4 বছর কঠোর পরিশ্রম করার পর কার্তিক একটি সরকারি চাকরি পেল। কয়েক বছর কলকাতায় চাকরি করার পর সে বেশ ভালো টাকাই জমিয়ে ফেলেছিল। তারপর সে গ্রামে গিয়ে একটি বিশাল বাড়ি বানালো, নিজের বড় একটা গাড়ি কিনল। তারপরে সে গ্রামে থেকেই নিজের বাড়ি থেকেই নিজের অফিসে প্রতিদিন যাতায়াত করত। কালক্রমে কার্তিকের মা বাবাও একদিন এই পৃথিবী ছেড়ে চলে গেলেন। অত বড় বাড়িতে কার্তিক এরপর থেকে একাই থাকত। এমনই একদিন সকালবেলা এক ভিখারিনী তার দরজার সামনে এসে বলতে লাগলো, ঘরে কেউ আছেন? আমার খুব খিদে পেয়েছে, সকাল থেকে আমি কিছুই খাইনি, দয়া করে আমাকে কিছু খেতে দেবেন? কার্তিক তখন বাথরুমে ছিল, সে অফিস যাওয়ার জন্য তৈরি হচ্ছিল। সে যখন শুনল তার বাড়ির দরজার সামনে দাঁড়িয়ে কেউ ভিক্ষে চাইছে, তখন সে বাথরুম থেকেই বলতে লাগলো, ওখানে কিছুক্ষণ দাঁড়াও, আমি এক্ষুনি আসছি। এমনটা বলে কার্তিক তাড়াহুড়ো করে বাথরুম থেকে বেরিয়ে পড়ল এবং একটি খাবারের থালায় কিছু খাবার সাজিয়ে নিয়ে বাইরে বেরোলো। কিন্তু বাইরে বেরোনো মাত্রই সে যা দৃশ্য দেখেছিল তা দেখে তার পায়ের তলা থেকে যেন মাটি সরে গেছিল। সে ভিখারিনী আর কেউ নয়, সে হলো প্রীতি, তার পুরনো প্রেমিকা, যার সঙ্গে 5 বছর আগে তার বিচ্ছেদ হয়ে গেছিল। এদিকে প্রীতি যখন তার সামনে কার্তিককে দেখল তখন সে হঠাৎ করেই জ্ঞান হারিয়ে ফেলল। কার্তিক যখন দেখল যে প্রীতি মাথা ঘুরে পড়ে যাচ্ছে, কার্তিক তাকে কোলে করে নিয়ে নিজের ঘরের ভিতর ঢুকলো। কার্তিক প্রীতিকে সোফাতে শুয়ে দিল এবং তার চোখে মুখে জলের ঝাপটা দিতে লাগলো। কিছুক্ষণ বাদে প্রীতির যখন জ্ঞান ফিরল তখন কার্তিক প্রীতিকে বলতে লাগলো, প্রীতি, তোমার এই অবস্থা কিভাবে হলো? তোমার তো একটা ভালো পরিবারে বিয়ে হয়েছিল, তোমার বাবা তো তোমাকে বিয়ে দিয়ে দিয়েছিলেন, তাহলে তুমি এইভাবে রাস্তায় রাস্তায় ভিক্ষে করছো কেন? কার্তিকের কথা শুনে প্রীতি চিৎকার করে করে কাঁদতে লাগলো। সে বলতে লাগলো, কার্তিক, সবই আমার কপালের ফের, আমি তোমার সঙ্গে অন্যায় করেছি, তাই হয়তো ঈশ্বর আমাকে এই শাস্তি দিয়েছেন। তখনই কার্তিক প্রীতিকে এক গ্লাস জল দিয়ে বলতে লাগলো, প্রীতি, আগে তুমি এই জলটা আর খাবারটা খেয়ে নাও, তারপরে তুমি কথা বলো। তোমাকে দেখে মনে হচ্ছে তুমি সকাল থেকে কিছুই খাওনি। কার্তিক যখন প্রীতির হাতে খাবারটা তুলে দিল, প্রীতি গোগ্রাসে খাবারটা খেতে লাগলো। প্রীতিকে ওইভাবে খেতে দেখে কার্তিকের চোখে জল চলে আসলো। কার্তিক প্রীতিকে বলতে লাগলো, প্রীতি, তোমার এই অবস্থা কিভাবে হলো? তখন প্রীতি বলতে লাগলো, বিয়ের পর যখন আমি শ্বশুরবাড়িতে প্রবেশ করলাম, আমি জানতে পারলাম আমার স্বামী একজন দুশ্চরিত্র মানুষ, তার সঙ্গে আরও অনেক মহিলার অবৈধ সম্পর্ক রয়েছে। কিছুদিনের মধ্যেই এই সমস্ত ঘটনা আমার কাছে পরিষ্কার হয়ে গেল।
সে আমার চোখের সামনেই অন্যান্য মহিলার সঙ্গে কথা বলতো, তাদের সঙ্গে উল্টোপাল্টা আচরণ করত। আমি যদি তার বিরোধিতা করতে যেতাম তাহলে সে আমাকে খুব মারধর করত। আমি বাবাকে সমস্ত কথা জানিয়েছিলাম, কিন্তু বাবা আমাকে বলেছিল মেয়েদের বিয়ের পর শ্বশুরবাড়িটাই আসল হয়, সেখানেই তাদেরকে মানিয়ে নিয়ে থাকতে হয়। বাবার কথা শুনে আমিও সেখানে মানিয়ে নিয়ে থাকা শুরু করলাম। দেখতে দেখতে 2 বছর কেটে গেল, কিন্তু ওই 2 বছরের মধ্যে একদিনও আমার স্বামী আমাকে কখনো ভালোবাসার চোখে দেখেনি। সে সব সময় আমার উপর অত্যাচার করত, আমাকে উল্টোপাল্টাভাবে অপমান করত। সে সব সময় বলতো, তুই একজনের সঙ্গে সম্পর্কে লিপ্ত ছিলিস, তুই কখনোই আমার যোগ্য না, আমি বাধ্য হয়ে তোকে বিয়ে করেছি, তোর বাবার টাকার জন্যেই আমি তোকে বিয়ে করতে বাধ্য হয়েছি, কিন্তু তোর মতো মেয়ের সঙ্গে আমি সংসার করতে পারবো না। তার নিজের চরিত্র তো খারাপ ছিল, সে ভাবতো হয়তো আমিও খারাপ চরিত্রের মেয়ে। সে সব সময় আমাকে উল্টোপাল্টা কথা বলে অপমান করত। এরই মধ্যে হঠাৎ একদিন বাড়ির থেকে খবর আসলো যে বাবার হার্ট অ্যাটাকের কারণে মৃত্যু হয়েছে। কিন্তু সেদিন আমার স্বামী আমাকে আমার বাবার সঙ্গে দেখা করতে দেয়নি। আমি আমার বাবাকে শেষ দেখা পর্যন্ত দেখতে পারিনি। হঠাৎই একদিন আমার স্বামী আমাকে একটি ডিভোর্স পেপার ধরিয়ে দিয়ে বলতে লাগলো, তোকে বিয়ে করেছিলাম তোর বাবা তোর জন্যে অনেক টাকার সম্পত্তি রেখে যাবে ভেবে, কিন্তু তোর বাবা তো তোর জন্যে কিছু না দিয়েই মারা গেল, সব কিছুই তো তোর দাদার নামেই হয়ে রয়েছে, এখন আর আমি তোকে এখানে রেখে কি করব। দেখ তুই এক্ষুনি এখান থেকে বেরিয়ে যা, তা না হলে কিন্তু তোর উপর আরও অত্যাচার চালাবো। আমি যখন তাকে ডিভোর্স দিতে বিরোধিতা করলাম তখন সে অন্য একটি মেয়েকে নিয়ে বাড়িতে চলে আসলো এবং তার সঙ্গেই আমার সামনে সংসার করতে শুরু করলো। নিজের চোখের সামনে এইসব দৃশ্য আমি আর দেখতে পারছিলাম না, তাই বাধ্য হয়ে আমি ডিভোর্স পেপারে সাইন করলাম আর বাড়িতে চলে আসলাম। ততদিনের মধ্যে আমার দাদারও বিয়ে হয়ে গেছিল। আমার বৌদি আমার বাড়িতে আসাটা সহ্য করতে পারেনি। সে সব সময় আমার উপরে উল্টোপাল্টা অত্যাচার করত, আমাকে দিয়ে ঘরের সমস্ত কাজ করাতো। আমি যদি তাকে কোনোরূপ বিরোধিতা করতাম তাহলে সে আমাকে খুব মারধর করত। এইভাবেই দিনের পর দিন অত্যাচার সহ্য করতে করতে আমি অতিষ্ঠ হয়ে পড়েছিলাম। এমনই একদিন সকালে আমার শরীরটা খুব খারাপ লাগছিল, কিন্তু আমার বৌদি আমাকে তার সমস্ত জামা কাপড় ধুতে বলল। তখনই আমি বৌদিকে বলতে লাগলাম, দেখো বৌদি, আজকে আমার শরীরটা খুব খারাপ, আমার দ্বারা আজকে এই সমস্ত কাজ করা হবে না। আমার কথা শুনে বৌদি প্রচণ্ড রেগে গেল এবং আমাকে উল্টোপাল্টাভাবে মারধর করা চালু করলো। আমি যখন তার বিরোধিতা করলাম তখন দাদা আমাকে ঘর থেকে ধাক্কা মেরে বার করে দিল। আমি যখন তাদের কাছে নিজের সার্টিফিকেটগুলো চাইলাম তখন তারা আমাকে সেটাও দিতে বারণ করে দিল। তারা বলতে লাগলো, এই বাড়ির থেকে যখন বেরিয়ে যাবি তখন খালি হাতে বেরোবি, এখানে কোনো কিছু তোর জন্যে নয়, ও সমস্ত সার্টিফিকেট ফার্টিফিকেট কিচ্ছু আমরা দিতে পারবো না। তারা আমার শেষ সম্বলটুকু আমার কাছ থেকে কেড়ে নিল। আমি ভেবেছিলাম ওই সার্টিফিকেটগুলোর জোরে হয়তো আমি কোথাও চাকরি পেয়ে যাব, আমি হয়তো কোথাও সম্মানের সঙ্গে কাজ করতে পারবো, কিন্তু তারা আমার কাছ থেকে সেই অধিকারটাও কেড়ে নিল। বাধ্য হয়ে আমি পথে পথে ঘুরতে লাগলাম, আর তারপর থেকে এইভাবে পথে পথে ভিক্ষে করে বেড়াচ্ছি। কার্তিক যখন এই সমস্ত কথা শুনল, তার দু চোখ গড়িয়ে জল পড়তে লাগলো। এদিকে প্রীতি নিজের দুঃখের কথা বলছিল আর অঝরে কেঁদে চলেছিল। তখনই কার্তিক প্রীতির হাতের উপর হাত দিয়ে বলতে লাগলো, প্রীতি, তুমি আর কেঁদো না। দেখো প্রীতি, যা হওয়ার তা হয়ে গেছে, তোমার সঙ্গে যা হয়েছে সেটা তো আমি পরিবর্তন করতে পারবো না। কিন্তু প্রীতি, তুমি কি জানো আমি এখনও তোমাকে খুব ভালোবাসি। আমি এখনও পর্যন্ত বিয়ে করিনি। তুমি যদি চাও তাহলে আমরা দুজনে আবারও এক হতে পারি। আমি তোমাকে বিয়ে করতে চাই। আমি চাই তুমি আবারও একটা সুখের জীবন যাপন করো। তখনই প্রীতি বলল, না না, এটা কখনো সম্ভব নয়। আমার একবার বিয়ে হয়ে গেছে, আমার ডিভোর্স হয়ে গেছে। আমার মতো একটা মেয়েকে বিয়ে করে তুমি তোমার জীবন নষ্ট করো না। কার্তিক, তুমি অনেক ভালো মেয়ে পাবে, তুমি শুধু শুধু এমনটা করতে চেষ্টা করো না। তখনই কার্তিক বলল, না প্রীতি, আমি জীবনে শুধু তোমাকেই ভালোবেসেছিলাম, আর আমি এটা প্রতিজ্ঞা নিয়েছিলাম যে আমি জীবনে কখনো আর বিয়ে করব না। প্রীতি, আমি তোমাকে খুব ভালোবাসি। তুমি চাইলে আমরা আবারও সংসার করতে পারি, আমরা জীবনে এগিয়ে যেতে পারি। এদিকে প্রীতিও কার্তিকের কথায় দুর্বল হয়ে পড়ল। সে কার্তিকের কথায় রাজি হয়ে গেল। তারপর তারা দুজনে মিলে একটি মন্দিরে গিয়ে বিয়ে করে নিল। বিয়ের পর প্রীতি আর কার্তিক সুখে শান্তিতেই নিজেদের জীবন কাটাচ্ছিল। কিছুদিন পর তাদের ঘরে একটি ছোট্ট কন্যা সন্তান জন্মালো। প্রীতি আর কার্তিকের মেয়ের যখন 2 বছর বয়স হলো, তখন একদিন প্রীতি কার্তিককে বলতে লাগলো, কার্তিক, আমি একটা কথা বলতে চাই, তুমি কি আমার কথা শুনবে? কার্তিক বলল, হ্যাঁ প্রীতি বলো, তুমি কি চাও? তখনই প্রীতি বলল, কাল সকালে তুমি আমার সঙ্গে একটা জায়গায় যাবে। কার্তিকও প্রীতির কথায় রাজি হয়ে গেল। পরদিন সকালে প্রীতি আর কার্তিক তাদের ছোট্ট মেয়েকে নিয়ে কার্তিকের গাড়ি করে একটা জায়গার উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। কিছু দূর গাড়ি ড্রাইভ করার পর কার্তিকের সেই জায়গাটা খুব চেনা চেনা লাগছিল। কার্তিক প্রীতিকে বলতে লাগলো, প্রীতি, এ তো তোমার বাড়ির রাস্তা। প্রীতি বলল, হ্যাঁ কার্তিক, এটা আমার বাড়ির রাস্তা। আর কিছু দূর যাওয়ার পরই প্রীতির বাড়িও চলে আসলো। প্রীতি তখন কার্তিক আর তার ছোট্ট মেয়েকে নিয়ে গাড়ির থেকে নামলো। প্রীতি নিজের ঘরের বাইরে দাঁড়িয়ে কলিং বেল চিপতে লাগলো। কিছুক্ষণ পর প্রীতির বৌদি আর তার দাদা ঘর থেকে নিচে নেমে আসলো। তারা প্রীতিকে ওই অবস্থায় দেখে অবাক হয়ে গেল। তখনই প্রীতি তার দাদা বৌদিকে বলতে লাগলো, দেখ দাদা, আজকে আমার জীবন পুরোপুরি পরিবর্তন হয়ে গেছে। এই দেখ, এটা আমার মেয়ে, আর ওই যে দাঁড়িয়ে আছে উনি হলেন আমার স্বামী। জানিস তো, আজ থেকে 5 বছর আগে আমার বাবা ওনার সঙ্গে আমার বিয়ে দিতে চাননি। উনি গরিব ছিলেন, ওর কাছে তোদের মতো টাকা পয়সা ছিল না। কিন্তু জানিস, তোরা যাকে দেখে শুনে আমাকে বিয়ে দিলি সে আমার সঙ্গে প্রতারণা করলো। তোরা সবই জানিস সে আমার সঙ্গে কি ব্যবহার করেছিল, দিনের পর দিন কত অত্যাচার চালিয়েছিল। সমস্ত কিছু দেখা সত্ত্বেও তোরা আমাকে সেখানে মানিয়ে নিতে বলেছিলিস। আমি তোদের কথা শুনে তার সঙ্গে মানিয়ে নেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু সে আমাকে ডিভোর্স দিয়েছিল। তারপর সব খুইয়ে যখন আমি বাড়িতে আসলাম তখন দেখলাম তোরাও আমার সঙ্গে অমানুষের মতো ব্যবহার করছিস। একসময় তোরাও আমাকে ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বার করে দিলি। জানিস তো, তারপর আমি পথে পথে ভিক্ষা করে বেড়াতাম। কখনো হয়তো তুইও আমাকে দেখেছিস পথে ভিক্ষে করতে, কিন্তু আমার পাশ কাটিয়ে চলে গেছিস। কিন্তু দেখ, ভগবান আমার কথা শুনেছেন, তিনি আমার সঙ্গে অন্যায় করেননি। যাকে আমি ভালোবাসতাম সে আজকে আমাকে বিয়ে করেছে, তার স্ত্রীর মর্যাদা দিয়েছে। আজকে আমি অনেক সুখী জানিস। শুধু আমি তোদের কাছে এসেছি একটা কথা বলার জন্য। দাদা, বৌদি তো নয় অন্য ঘরের মেয়ে ছিল, কিন্তু তুই তো আমার দাদা ছিলিস, তুই কেন আমার সঙ্গে এমনটা করেছিলিস? তবে একদিক থেকে দেখতে গেলে আজকে তোরা এমনটা করেছিলিস বলেই আমি কার্তিককে আবার ফিরে পেয়েছি। তাই জন্যেই আমি তোদেরকে ধন্যবাদ জানাতে এসেছি। তারই সঙ্গে তোদেরকে এটাও বলতে এসেছি, যার কাছে তোর মতো দাদা আছে তার শত্রুর কোনো প্রয়োজন নেই। এমনটা বলেই প্রীতি আর কার্তিক তাদের ছোট্ট মেয়েকে নিয়ে সেখান থেকে চলে গেল। তার দাদা বৌদি নিজেদের কৃতকর্মের জন্য আজ প্রচণ্ডভাবে লজ্জিত বোধ করছিল, কিন্তু প্রীতি আজ অন্তর থেকে খুব খুশি ছিল। সে তার ভালোবাসার মানুষকে পেয়েছে, সে তার আত্মসম্মান ফিরে পেয়েছে। বন্ধুরা, আজকের এই কাহিনী সম্বন্ধে আপনাদের কি মন্তব্য? প্রীতির বাবার কি তার মেয়ের কথা না শুনে ওই রকম একটা ছেলের সঙ্গে প্রীতির বিয়ে দিয়ে দেওয়া ঠিক হয়েছিল? প্রীতির দাদার কি প্রীতির সঙ্গে এমনটা করা ঠিক হয়েছিল? প্রীতি যখন নিজের শ্বশুরবাড়ির থেকে বাড়ি ফিরে আসলো তখন তার দাদার কি কর্তব্য ছিল? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। বন্ধুরা, আপনাদের মূল্যবান মন্তব্য আমাকে নতুন কাহিনী রচনা করতে সহায়তা করে, তাই নিজেদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না।
তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।